আসসালামু আলাইকুম সকলকে। Hulkenstein Infinity School নতুন একটা ভিডিওতে সকলকে সুস্বাগতম। আমি মোহাম্মদ আবু সাইদ রহমান, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আজকে আমরা একটা খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব। সেটা সবারই একটা প্রশ্ন থাকে, বাংলায় রচনা বা সারাংশে কিভাবে ভালো মার্ক পাবো, ঠিক আছে? সো ভিডিওটা ইন্ডিভিজুয়াল কোনো ক্লাসের জন্য না, 6 to 10 সকলেরই জন্য। হ্যাঁ, সকলেই রচনায় বিভিন্ন ধরনের নাম্বার আলাদা আলাদা করে আছে, বাট টপিক অলমোস্ট সেমই দেখা যায়, ঠিক আছে? সো প্রথমে আমরা রচনা নিয়ে একটু আলোচনা করি ভাইয়া। হ্যাঁ, সো রচনা কি? প্রথম কথা মনে রাখবা যে রচনা এই কথাটা হচ্ছে তোমার বাংলাদেশের স্যাররা নাম্বার দেখে দেয় সাইজ দেখে। তুমি যত বড় রচনা লিখবা তত বেশি মার্ক, যত বেশি পয়েন্ট বাড়াবা তত বেশি মার্ক, যত বেশি ছন্দ লিখবা তত বেশি মার্ক। এখন একটু ডিটেলসে আলোচনা করি, তাই না? তো প্রথমত হচ্ছে যে তোমাকে সাইজ নিয়ে খুব টার্গেট নিতে হবে। তোমার যদি 10 মার্ক রচনা হয়, তুমি টার্গেট নিবা যে আমি 12-13টা পয়েন্ট লিখব। আর তোমার যদি নাম্বার হয় যে 15 বা 20-এর মধ্যে, যেটা তোমার বড় ক্লাসের জন্য লাগে, সেক্ষেত্রে তুমি টার্গেট নিবা যে না আমি 18-19টা পর্যন্ত পয়েন্ট লিখব, ঠিক আছে, এবং বড় বড় লিখব। আচ্ছা, সর্বোচ্চ এক পাতায় আমি 2টা বা 3টা পয়েন্ট লিখে শেষ করব। এখন প্রথমে শিরোনাম আসো। শিরোনামটা খুব পরিষ্কারভাবে লিখতে হবে এবং আকর্ষণীয়ভাবে লিখতে হবে। এমন যেন তেনভাবে কাটাকাটি করে তুমি তোমার রচনা শিরোনামটা কখনোই লিখবা না, এটাতে তোমার নাম্বার অবশ্যই অবশ্যই কাটবে, ঠিক আছে? সারা মিলে কাটাকাটির জন্য নাম্বার খুব বেশি কাটে। তুমি কাটাকাটির ক্ষেত্রে ঘ্যাচ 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 এরকম করে লিখলা যে আমি লিখতে গিয়ে দেখলা যে এখানে কোনো ভুল হয়েছে, এইরকম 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 করে পুরা খাতাটা কালো বানাই দিলে এই জায়গাটা। এমন করিও না ভাইয়া, ভুল হয়েছে এক টানে কাটবা, ঠিক আছে? দ্বিতীয়ত, সূচনা যখন শুরু করবা তুমি, তখন সবসময় চেষ্টা করবা খুব সুন্দরভাবে অল্প কথার মধ্যে আমি সূচনাটা লিখব, মেইন থিমটা যেন আমার ওখানে উঠে আসে। দ্বিতীয়ত যে কাজটা তুমি করবা ভাইয়া, অবশ্যই কবিতা, যে কোনো মহান কোনো ব্যক্তির লাইন ইউজ করার চেষ্টা করবা, কবিতার ছন্দ দিতে চেষ্টা করবা এবং অবশ্যই সেটাতে এই সাইনটা দিতে হবে। ছন্দটা লেখার পর এই সাইনটা অবশ্যই অবশ্যই দিতে হবে, যেন হাইলাইটেড হয়। কেউ আবার এই সাইনটা অন্য কালি দিয়ে দিও না বাবারা, ঠিক আছে? অবশ্যই কালো কালি ফুল ইউজ করবা, অন্য কোনো কালি ইউজ করবা না। আচ্ছা, ভূমিকা লেখার পর যখন মূল কথায় যাবা, পয়েন্টে আসবা, ঠিক আছে? পয়েন্ট মনে রাখবা অনেক বেশি লিখতে হবে। এখন ধরো তোমার রচনা আসছে, রচনার মধ্যে কোনো একটা অপশনে গিয়ে তুমি দেখতেছো যে ষড়ঋতু আসছে। এখন তুমি জানো যে ষড়ঋতুতে তুমি হাইয়েস্ট কয়টা পয়েন্ট লিখতে পারবা বলো তো? 8টা পয়েন্ট লিখতে পারবা। তোমার যদি নাম্বার থাকে 10, তাহলে কিন্তু তোমাকে 12, 13টা, 14টা, 15টার মতো পয়েন্ট লিখতে হবেই। তাহলে এক্ষেত্রে তুমি ষড়ঋতু সিলেক্ট করবা না, যেটাতে বেশি পয়েন্ট লিখতে পারবা ওটাতে সিলেক্ট করবা, ঠিক আছে? এবং পয়েন্টগুলো লেখার ক্ষেত্রে যে যে কথাগুলোতে তুমি গুরুত্ব রাখবা সেটা হচ্ছে যে আসলে কারণটা কি, ঠিক আছে? ধরো তোমাকে হচ্ছে আমি বললাম হচ্ছে যে কোনো একটা আর ট্রাফিক জ্যাম বা ইংলিশের ক্ষেত্রে, বাংলার ক্ষেত্রে যে জিনিসগুলো আসে, এগুলোর ক্ষেত্রে তোমার হচ্ছে কারণটা কি, ওই জিনিসটার গুরুত্বটা কি, জিনিসটা আসলে সমস্যাটা কি ধরনের তৈরি হচ্ছে ওর কারণে, যে কারণটার কারণে আমার সমস্যা কি ধরনের হচ্ছে, এই সমস্যা থেকে সমাধান আমরা কিভাবে পাবো এবং সমাধান করলে ভবিষ্যতে আমার আসলে কি হবে আর সমাধান না করলে ভবিষ্যতে কি হবে, এই জিনিসগুলো তুমি টার্গেট নিবা প্রত্যেকটা পয়েন্টের মধ্যে ভালো করে লিখার, ঠিক আছে? আসলে এই পয়েন্টগুলো তুমি যদি এভাবে গুছায় লিখতে পারো তাহলে কিন্তু খুব ভালো মার্ক পাবা। এবং প্রত্যেকটা পয়েন্ট, যে যে পয়েন্টে তুমি তোমার কবিতার ছন্দ বা মহান কোনো উক্তি যদি ব্যবহার করতে পারো তাহলে তার কোনো কথাই নাই, তোমার নাম্বার কিন্তু কেউ আটকাতেই পারবে না ভাইয়া, বুঝছো? তাহলে তুমি এই জিনিসগুলো খুবই বেশি প্রায়োরিটি দিবা। এবং উপসংহারে তুমি সর্বশেষ সর্বসাকুল্যে যা বুঝছো সেটা উপস্থিত করবা, তোমার ধারণাটা উপস্থিত করবা, তুমি আসলে এখান থেকে কি ধরনের ধারণা নিলা, তুমি আসলে যদি থাকতা নিয়ন্ত্রণে বা যে কোনো হচ্ছে আসলে জলবায়ু দুর্যোগ, জলবায়ু দুর্যোগ নিয়ন্ত্রণে তুমি কি ধরনের তোমার পদক্ষেপ নিতে পারো এ নিয়ে কয়েকটা কথা লিখবা। এবং শেষে গিয়ে তুমি যদি ছন্দ দিতে পারো তাহলে তো আর কোনো কথাই নেই, পুরো 10-এর মধ্যে স্যার 9 দিতে বাধ্য, 10-এ 10 দিতেও পারে। এবং চেষ্টা করবা সবচেয়ে কম যেন কাটাকাটি হয়। এখন এই যে কথাগুলো বললাম এগুলো তুমি শুনলা, তুমি বইও পড়লা, তুমি এগুলো প্র্যাকটিস করলা না রচনা। আমরা ভয় পাই যে রচনা তো অনেক বড়, এত বড় লিখে খুব কষ্ট, প্র্যাকটিস কিছুই করলা না, তাহলে কিন্তু রেজাল্ট জিরো ভাইয়া। তাহলে এই যে কথাগুলো শুনলা, এগুলো শোনার পর সপ্তাহে একদিন করে তুমি ভাইয়া প্র্যাকটিস করবা যে না আজকে আমি রচনা লিখবো, ঠিক আছে? রচনা ছন্দ, নির্দিষ্ট কিছু টপিকই তো আসে, তো এই টপিকগুলোতে আসলে কি কি ধরনের ছন্দ ব্যবহার করা যায় বা বই পুস্তকে কি কি ধরনের ছন্দ ব্যবহার করা হয়েছে এই জিনিসটা দেখবা। তোমার কাছে এআই আছে, তুমি একটা রচনা লিখলে, রচনা লিখে বলে দিবা যে এর ক্ষেত্রে আমরা এই রচনা লেখার ক্ষেত্রে কি কি ছন্দ কোন কোন পয়েন্টে ব্যবহার করতে পারি, ঠিক আছে? সুন্দর তোমাকে এআই কিন্তু দিয়ে দিবে, এই কাজটাও তুমি করতে পারো। তাহলে রচনা নিয়ে কিভাবে তুমি আসলে 9-10 পাবা এটা আশা করি তুমি বুঝছো। এবার আসি সারাংশ। সারাংশ জিনিসটাতে কি হয়, কিছু লাইন দেয়া থাকে, ওই লাইনের সাপেক্ষে আসলে এই লাইনে কি মূল কথা পরিবেশন করা হয়েছে এই কথাটা আমাদেরকে খাতায় লিখতে হয়, তাই না? এবং সারাংশ কিন্তু কখনোই বেশি লেখা যায় না, 5 মার্ক সাধারণত থাকে বা বড় ক্লাসের ক্ষেত্রে 10 মার্ক, কখনোই খুব বেশি খাতা ভরে ভরে লেখা যায় না। এখানে টার্গেটই থাকে তোমার মেইন কথাটা, অর্থাৎ মেইন যেটা বহিঃপ্রকাশ হয়েছে এই বহিঃপ্রকাশটা তোমাকে করতে হবে। এবং সারাংশের ক্ষেত্রেও সেম, ঘুরে ঘুরে সেম টপিকগুলোই আসে, আহামরি অন্য কোনো টপিক কিন্তু আসে না। তাহলে যে যে টপিকগুলো আসে তোমার স্কুলে বা তোমার স্যার যেগুলো টপিক ইম্পর্টেন্ট বলছে বা তোমার বাংলা ব্যাকরণ বইয়ে যে টপিকগুলো ইম্পর্টেন্ট আছে এই টপিকগুলো তুমি দেখো। এখন দ্বিতীয়ত যে কথাটা, এটা হচ্ছে তুমি যে তোমার কোশ্চেনের মধ্যে যে ঘটনাটা আসবে বা তোমার যে প্রশ্নগুলো আছে এগুলো খুবই ভালো করে পড়ো ভাইয়া। খুব ভালো করে পড়ে তুমি এখানে মূল থিমটা বোঝার আগে নিজে চেষ্টা করো। যদি বুঝো না বুঝো তাহলে তুমি উত্তরটা দেখো। হ্যাঁ, বোঝার পর তুমি মূল কথা যেটা আছে এটা খুব ভালো করে প্র্যাকটিস করো যে মূল কথাটা অল্প কিছু লাইনে, এটা কিন্তু খুব বেশি বড় লিখতে হয় না, খুব কম লাইনের মধ্যে লিখতে হয়, ঠিক আছে? মোটামুটি খাতার অর্ধেক। তো এইরকম অল্প কিছু লাইনে ওই কথাটা, পুরো কথাটা স্পষ্টভাবে তুলে ধরার চেষ্টা করো। অর্থাৎ মূল কথাটা তোমাকে মূল থিমটা বুঝতে হবে, বুঝার পর মূল কথাটা তুলে ধরতে হবে, বাড়তি কোনো কথা লিখিও না। হ্যাঁ, তোমার হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনার ফলে এমন এমন হয়, এই কবিতায় এমন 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 এমন, আরও উল্টাপাল্টা আরও কথা লিখতেছো, কোনো লাভ নেই, স্যার জিরো দিয়ে দিবে, ঠিক আছে? সো মূল কথার বাইরে কোনো কিছু লিখবা না। তৃতীয়ত, কাটাকাটি খুব বেশি করবা না ভাইয়া, কাটাকাটি বারবার স্কিপ করো এবং এটাও খুব বেশি প্র্যাকটিস করো। এখন আসলে সারাংশ বা সারমর্ম কীভাবে লিখবা এই নিয়ে যদি তুমি টেনশনে থাকো, তোমার জন্য অনলাইন একটা জিনিস আছে, ঠিক আছে? ডোরেমনের গ্যাজেটের মতো আমরা নিয়ে আসি তোমার জন্য ক্লাস 9, ক্লাস 6, ক্লাস 7 ও ক্লাস 8। এখানে ক্লাস 7 8-এর আমি ইয়াটা রাখিনি, ঠিক আছে? বাট 7 8-এরও আছে বার্ষিক প্রস্তুতি কোর্স, যেখানে আমরা লাস্ট শর্ট রিভিশনের যে সিকিউ, এমসিকিউ এবং হচ্ছে থিওরি বেস যে ক্লাসগুলো আছে এগুলো প্রোভাইড করব। তারপর আমাদের খুব প্রচলিত স্কুলের একটা কোর্স আছে, সেটা হচ্ছে সকল ক্লাসের জন্য ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রাম। সকল সাবজেক্টের সকল কোর্সের ক্লাসগুলো তুমি পেয়ে যাবা, সকল চ্যাপ্টারের রচনা কীভাবে লিখতে হয় ওখানেও বলা আছে, রচনা কোথা থেকে পড়তে হবে ওখানেও বলা আছে, কোন কোন টপিকে রচনা পড়তে হবে এগুলোও বলা আছে। তৃতীয়ত, যারা কোনো গাইড এখনো কিনোনি, ঠিক আছে, তোমাদের গাইডের জন্য আমাদের আছে all in one master book. এই বইটা তুমি চাইলে কিনতে পারো, অথবা আমরা তোমাকে কিন্তু প্রোভাইড করবো ইবুক ভার্সন, ঠিক আছে? অর্থাৎ তোমার ইবুকে ভার্সনটা তুমি অল ইন ওয়ান মাস্টার বুকের পেয়ে যাবা। তোমার বইয়ের মধ্যে, অন্যান্য বইয়ের মধ্যে ইম্পর্টেন্ট লাইন তুমি জানো না কোনটা কোনটা, তাই না? আমার মনে হতো যে আমার সব লাইনই ইম্পর্টেন্ট। তো তোমার জন্য থাকবে দাগানো বই। এবং লাস্টলি এই যে প্র্যাকটিসগুলো করছো এটা আসলে কতটা ঠিক হচ্ছে এটা তো তোমার এক্সাম দিয়ে জানতে হবে। তো তোমাদের জন্য থাকবে ইয়ারলি স্ট্যান্ডার্ড এক্সাম। সো আমি যদি তোমার ক্লাসে থাকতাম আমি কিন্তু চোখ বন্ধ করে এই কোর্সটা নিয়ে নিতাম, কারণ এত অল্প টাকায় এত ফিচার আসলে কোনো কোর্সই দেয় না। সো আর দেরি করো না, এই ভিডিওর নিচে ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, এখন এনরোল করে ফেলো। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।